অথচ আল্লাহ রাসূলের সাহাবীরা বাজারে বাজারে গিয়ে বাজারে যাইতেন সালাম দেওয়ার জন্য প্রত্যেককে, সুবহানাল্লাহ। আর আমরা বাজারে যাই গপ মারিবার লাই। কি মারিবার লাই বলেন? আড্ডা দিতাম আর গপ মারিয়ে এক কাপ চা খাম আর বিড়ি কত টানো মারি, এটার লাই যাই। আঙ্গর তো কাম এইটাই। সালাম দিনি বাজারে যাই না, দেই না। দোকানে বসে বসে কি গপ মারতেছে, আরে বলিস না। সব তো লাইন করিয়া লাইছে, হলো অজ্ঞান আর অজ্ঞান বিদেশ যাইব, কোন রকম যদি ইগারে যদি হার করতাম হারি, তাহলে এক্কারে সাকসেস। আরে বুড়া মিয়া, আপনি কেমনে সাকসেস বুঝলেন বলেন? হ্যাঁ, সিগারেট গান ইয়া, তারপরে যাই হচ্ছে চা এক কাপ খাই আমরা কোন আর কিছু লাগতো না। কবরে যাইলে না বুঝবেন আর কি লাগে না না লাগে। আরো কতজন গপ মারবো, আরেক মাইয়া আছে, কতজন আইয়ে, আরে বিয়ার লাই কতজন আইয়ে, মানে খামাখা কথা, কোনো কেউ উড়াও না, খামাখা। আরে মাইয়া আছে, কতজন আইয়ে, দিই না, দিই না, দিমু আরি একটু চাই, মানে কোনো কথা না, আবসব কথা। অথচ আল্লাহ রসুলের সাহাবীরা কি দোকানে যাইলে কি জন্য যেত? সালাম দেওয়ার জন্য।